এই কলেজে এভাবে প্রকাশ্যে গাঁজা খাচ্ছ কেন?
কলেজটা কি তোর বাবার যে তোর কথা মতো গাঁজা খাওয়া ছেড়ে দিতে হবে?
এটা শিক্ষাঙ্গন, এখানে সবাই লেখাপড়া করার জন্য আসে, মাস্টানি করার জন্য নয়। আর কোনোদিন তোমাকে যেন এই অবস্থায় কলেজে না দেখি।
আর দেখলে কি হবে? দেখলে কি হবে?
তোমাকে কলেজ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করব।
তবে শালা
ওই শালা আমাকে মারছে।
আরে wait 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 wait,
ওই তোর ওয়েটার খেতা পড়ি।
আরে রেস খেলার আগে তৈরি হয়ে নিতে হবে না?
কে আমার জীবন সঙ্গী নিয়ে থাকতে দাও।
জীবন সঙ্গী খা খা, ভালো করে খা, খাইয়ে মোর হারামজাদা।
ও ও ও মরে গেছি রে, মরে গেছি। এই চাকা ভালো কোন শালাই রে? হ্যাঁ, আশেপাশে তো কেউ নাই, তাইলে এই যাইলো কই থেকে? ভূত পেতনির আসর হইল নাকি? হ্যাঁ
হুম, তা কার সাথে কথা বলছিল মামা?
না, কোনো কিছু না, ওই দুইটা বেবি ট্যাক্সির চাকার মধ্যে পেঁচ লেগে গেছে, এই অদল বদল করতে পারি।
ও আচ্ছা, অদল বদল।
তা ভাগিনা, তোমার এই অবস্থা কেন?
ও কিছু না মামা, এই কলেজে একটু।
ভাগিনা, এই একটু একটু করতে করতে একদিন বড় পেঁচ গিতে পড়ে যাবে গা।
জি মামা।
তাই এগুলি বাদ দাও, বাদ দিয়ে পড়ালেখায় মন দাও।
হ্যাঁ মামা, কালকের মধ্যে আমার পরীক্ষার ফিস জমা দিতে হবে, কিন্তু ভাইয়া তো এখনো এলো না।
তুমি কোনো চিন্তা করো না, বড় ভাগ্নে এক কথার মানুষ, সময় মতো ঠিকই আয় পড়বো।
পুলিশ ভাই, ওই যে হাইজাকাররা অস্ত্র দিকে আমার সবকিছু নিয়ে গেছে।
আমার আইনের লোক না।
তাহলে ওদের ধরছেন না কেন?
আরে ভাই, ওদের ধরতে গিয়ে নিজের জীবন দেবো নাকি?
কেন?
আরে ওরা হলো সন্ত্রাসী না, আর আমরা পারমিশন ছাড়া অস্ত্র ব্যবহার করতে পারি না রে ভাই।
তার মানে আপনাদের কিছুই করার নেই?
উপায় আছে, থানায় যান, একটা জিডি করিয়ে দিন, দেখবেন আইনের হাত থেকে ওরা কিছুতেই বাঁচতে পারবে না।
হ্যাঁ চলেন স্যার, উঠে যাই।
হ্যাঁ চলো।
হ্যাঁ।
ওই একটু আগে না ঠেক দিয়ে সব রাইখা দিলাম, আবার সামনে আইছস?
হ্যাঁ ভাই, পুলিশের কাছে কইছিলাম, পুলিশ কিছুই করলো না। যা দিনকাল পড়ছে, নিজের মাল নিজেরই ঠিক রাখতে হইব। কি কন ভাই?
ওই হালার বউ কয় কি?
উপরে রাখছে এখন ফাইনা।
মামা, মামা ওঠো মামা, লাগেনি তো?
বাগনা তুমি আয়া পড়ছ, আমরা তো চিন্তায় আছিলাম এত দেরি করলা কে?
আর বলো না, বাস থেকে নেমেই পড়লাম এক ঝামেলা।
হ্যাঁ, কোথায়, কোন জায়গায়?
সেটা এই তুমি এরকম লাফালাফি করছিলে কেন?
না, ওই চালের উপরে দুইটা টায়ার রাখছিলাম, নামাইতে পারতেছি না, বাণিজ্য হইব কেমনি?
ঠিক আছে, তুমি সরো, এটা ধরো, আমি পেরে দিচ্ছি।
হ্যাঁ
হুম
আচ্ছা যাও, আমি জানি আমার সোনার মতো ভাগিনা পারে না এমন কোনো কাম নাই, যাও।
কে আপনি?
ভয় পাওয়ার কিছু নেই, আমি মানুষ।
দেখছেন না আমি গোসল করছি?
তা তো সবই দেখেছি।
দেখতে তো এলেন কেন?
আসিনি আসিনি, চাল ভেঙে পড়েছি।
চালে উঠেছেন কেন?
মামা টায়ার রেখেছিল, টায়ার নামাতে যে আমার এই বিপদ। তা না হলে সাত করে কেউ মেয়ে মানুষের গোসল করা দেখে?
আপনি আসলে একটা বেশরম।
আমি আবার বেশরমের কি করলাম? কাপড় যাকে যাকে উপর থেকে পড়েছি, মনে হয় মুখে মনে লেগেছে, আমি ধুয়ে চলে যাচ্ছি।
যান যান বলছি, যান।
যাচ্ছি যাচ্ছি হুম যাচ্ছি।
ওই বেটা, তুমি কাদা কোত্থেকে আইলা?
দেখছে না বাথরুম থেকে? হুম,
আয় না। জি খালা। আয় রে।
বাগিনা, ও বাগিনা।
ভাইয়া, এ কি অবস্থা তোমার?
ও কিছু না।
তুমি এত দেরি করলে কেন? রাস্তায় কোনো বিপদ?
হয় না না, ওসব কিছু না। হম, টাকার জন্য খুব টেনশন আছিস তাই না?
কেন থাকবো না, অনেক বেতন বাকি হয়ে গেছে।
নো টেনশন, এই নে টাকা।
Thank you ভাইয়া। ভাইয়া,
তোকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন, তুই অনেক বড় হবি।
তুমি দোয়া করো ভাইয়া।
দোস্ত, আশুলিয়া যাওয়ার সব ব্যবস্থা ফাইনাল।
এই তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেল তো।
সত্যি তো?
হ্যাঁ, সব ব্যবস্থা কমপ্লিট করেছি।
এই আয় না,
দেখিস কিন্তু, ঠিক বলছিস তো?
হ্যাঁ একদম সত্যি, বিশ্বাস কর।
ওকে ঠিক আছে,
আরে মিস্টার আদু ভাই, কেমন আছো? হ্যাঁ? আরে দোস্ত ভালো।
আবার কেমন আছিস?
আদু ভাই, তারপর বলো।
আমরা সবাই আশুলিয়া যাচ্ছি, তোকেও যেতে হবে কিন্তু।
আশুলিয়া? হ্যাঁ। আরে না না, সামনে পরীক্ষা, এখন কোথাও যেতে পারবো না।
তুই যাবি না বললেই হলো, তুই না গেলে সমস্ত আনন্দটাই মাটি। হ্যাঁ, তোকে যেতেই হবে।
আরে তোরা আমাকে জোর করে নিয়ে যাবি নাকি?
প্রয়োজন হলে তাই নেব।
তাই নাকি?
আরে আশুলিয়া যাওয়ার সময় তো এখনই, পানি শুকিয়ে গেলে কোনো মজাই থাকবে না।
আরে না না, আমি যাবো না, তোরা যা।
ঠিক আছে, টস হোক, টসে যদি তুই হারিস তাহলে তোকে যেতেই হবে।
ওকে, আমি রাজি।
ফারুক, একটা কয়েন দে তো, জলদি দে।
শোন,
দাঁড়া,
হুম,
তুই কাল খুব সকাল সকাল চলে আসিস, হ্যাঁ?
এই নে।
আমি তোর জন্য অপেক্ষা করবো গেটে।
হ্যাঁ ধর, কোন পিঠ ধরবি?
দেখি দেখি, সব ঠিক আছে তো? দে, সাপ্লাই দে।
এই তোরা কিন্তু সবাই সাক্ষী।
অবশ্যই সাক্ষী।
হ্যাঁ, এই
কে কে?
গেল।
সরি, দুর্ভাগ্যবশত পয়সাটা ভুল জায়গায় গিয়ে পড়েছে।
No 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 no, আপনারা ইচ্ছে করে এটা করেছেন।
অসম্ভব, আমরা শত চেষ্টা করলেও পয়সাটা দ্বিতীয়বার আর ওই জায়গায় ফেলতে পারবো না।
ইডিয়েট!
দেখুন ম্যাডাম, অযথা কথা না বাড়িয়ে পয়সাটা বের করে দিন। টস করে আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে।
যদি না দেই?
তাহলে বের করে নিতে বাধ্য হব।
হোয়াট? আপনি আমার গায়ে হাত দেবেন? How dare you!
হাত না দিয়েও পয়সা বের করা যায়। আমি বের করি, আপনি দেখুন। ম্যাডাম, পয়সা বের হয়েছে। হ্যাঁ,
You you তোমাকে আমি ছাড়বো না, ছাড়বো না।
কিরে, কি বুঝলি?
Oh shit! How dare he! Oh no, no, no!